আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, আপাতত জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দিচ্ছে না সরকার। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, নাহিদ আক্তার হাসনাত সারজিসরা যেসব আসনে ভোট করতে চান সেগুলোতে প্রার্থী দিয়েছে বিএনপি। এরপরে যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, ধীরে ধীরে কমছে সংখ্যা, সন্দেহ মতবিরোধ, দেশ জুড়ে নির্বাচনী দামামা। এরপরে ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, তিন দিনে রেমিটেন্স এলো তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং, নির্বাচনের নৈপথ্যে সুবাতাস। এরপরে আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং, নিউ ইয়র্কে ভোট দিলেন জোহরান মামদানি, ট্রাম্পের হুমকি উড়িয়ে বললেন আমি এই প্রেসিডেন্টকে ভয় পাই না। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, নির্বাচনী ট্রেনে বিএনপি। এরপরে মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, যেভাবে প্রার্থী বাছাই হলো বিএনপির। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, ইসি নিবন্ধন পাচ্ছে তিনটি নতুন রাজনৈতিক দল। এরপরে Shamokal, সমকালের মেইন হেডিং, বিএনপি যে যোগ দিলেন মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, নির্বাচনে বিএনপি নেতৃত্বকে দেবেন, জিততে প্রধানমন্ত্রী হবেন কে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, বেসরকারি কলেজের অনার্স মাস্টার শিক্ষকদের জন্য সুখবর। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। আপাতত জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দিচ্ছে না সরকার। ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে আঠাশ ও উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আসতে চায়। ঢাকার বাইরেও যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। তবে জাকির নায়েককে ঢাকায় আসা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে। আজকের সভায় আলোচনা হয়, জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে, জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের প্রয়োজন হবে। জাকির নায়েককে ঢাকায় আসাকে কেন্দ্র করে এ মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েন করার সুযোগ নেই। সবাই এখন নির্বাচনমুখী। সবাই সিদ্ধান্ত হয় জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন, তবে নির্বাচনের আগে নয়। দুই হাজার ষোলো সালে ঢাকায় হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রদানের অভিযোগ আনে ভারত সরকার। এরপর জাকির নায়েক ভারত ছাড়েন এবং মালয়েশিয়ায় আশ্রয় নেন। পুত্রজায়া শহরে তাকে স্থায়ী বসবাসের অনুমতি দেয় মালয়েশীয় সরকার। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।